আপনারা কি ফলোয়ার বাড়াতে চান? তাহলে আমার এই ভিডিওটিতে একটি গঠনমূলক কমেন্ট করে যান। আসসালামু আলাইকুম, আমি পরি চৌধুরী বলছি নরসিংদী থেকে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি বরাবরের মতো আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে সুন্দর একটি কমেন্ট করে যাবেন এবং পুরো ভিডিওটি দেখবেন। আজকে আমি আপনাদের সাথে খুব সহজ এবং সিম্পল একটি ডিমের রেসিপি শেয়ার করব। রেসিপিটা সহজ হলেও খেতে কিন্তু অসাধারণ মজা হয়েছিল। অবশ্যই আপনারা ট্রাই করে দেখতে পারেন।
আমি আবারও বলছি,
কাউকে রান্না শেখাতে আসি নাই, আমি যেভাবে রান্না করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই ট্রাই করবেন। ঝটপট একটা রান্না, যাদের হাতে সময় কম তারা এইভাবে রান্না করতে পারেন। যাই হোক, আমি আজকে রেসিপি নিয়ে আলোচনা করব না। আমি তো যে কথাটা প্রথমেই বললাম যে আপনারা কি ফলোয়ার বাড়াতে চান, তাহলে একটি গঠনমূলক কমেন্ট করে যান, কিংবা আপনার পেজটা আমার কমেন্ট বক্সে মেনশন করে যান, তাহলেই আপনার অনেক ফলোয়ার বেড়ে যাবে, একশো দুইশো ফলোয়ার বেড়ে যাবে। আসলে আপনারা কারা কারা এরকম করে অনেক ফলোয়ার পেয়েছেন সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু অনেককেই কমেন্ট করেছি, যারা অনেক ফেমাস তাদেরকে অনেক বড় বড় গঠনমূলক কমেন্ট করেছি, শুধু গঠনমূলক না, রচনামূলক কমেন্ট করেছি। আমি কিন্তু কোনো সাড়া পাই নাই। আপনারা কি পেয়েছেন সেটা আমাকে অবশ্যই জানাবেন। অবশেষে আমি যেটা বুঝতে পারলাম, আসলে যারা আমার মতো ছোট ইউজার আছেন তাদের সাথে মিলেমিশে কাজ করাটাই সবথেকে বেশি ভালো হয়। এসব যারা বড় ইউজাররা আছে তাদের পিছনে যদি না ঘুরে সময় নষ্ট না করে আমরা যারা ছোট ইউজার আছেন তাদের পিছনে যদি একে অপরের সাথে লেগে থেকে কাজ করি, অবশ্যই আমরাও ইনশাল্লাহ সামনে এগিয়ে যেতে পারবো। আমি সব সময় ফেসবুক যে ভিডিওগুলো আমার সামনে দেয় সেগুলো দেখার চেষ্টা করি, ইভেন শুধু একদিন দেখি তেমন না, প্রত্যেক দিনই দেখার চেষ্টা করি। এতে করে কি হয়, একজনের ভিডিও যদি আমি প্রতিদিনই দেখি তাহলে সে কিন্তু আমার আইডিতে আসতেই হয়, আসতে বাধ্য। কারণ প্রতিনিয়ত যদি আমি তাকে কমেন্ট করি সে কিন্তু নিজের বিবেকের কাছেও ধরা খায় যে আমাকে কমেন্ট করছে কেন, আমি ওনার পেজে যাই না। তো এরকম একটা ব্যাপার, আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। অবশ্যই এই টিপসটা আপনাদেরও কাজে দিতে পারে।
যারা ছোট ইউজার আছে তাদের পেজে যেয়ে যদি আপনি সুন্দর একটি কমেন্ট করে আসেন তাহলে কিন্তু ওনারা ওই কমেন্টটা ধরে অবশ্যই আপনার পেজে আসবে, এসে আপনার ভিডিওটিতেও কমেন্ট করে যাবে। এই কাজটা করলে কি হবে জানেন, একসাথে দুইটি কাজ হয়ে যাবে, আপনার ফলোয়ারও পেয়ে যাবেন, আবার প্লাস ভিউয়ার্সও পেয়ে যাবেন। অনেকেই আছে দশ দশ হাজার বারো হাজার ফলোয়ার্স আছে কিন্তু ভিউয়ার্স নাই, তো আপনার ওই রকম হবে না। শুধু শুধু যারা বড় ইউজার আছে তাদের পিছনে না ঘুরে আপনার চেষ্টা করবেন সবসময় যারা ছোট আছে তাদের পিছনে ঘোরার। তো আজকে আমার এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাবেন। অবশ্যই গঠনমূলক কমেন্ট করতে হবে না, সুন্দর একটি কমেন্ট করে যাবেন যেন সেই কমেন্টটা দেখে আমি আপনার পেজ থেকে ঘুরে আসতে পারি। তো এই তো দেখুন আমার রান্নাটাও প্রায় শেষ হয়ে গিয়েছে আর আমার গল্প করাও প্রায় শেষ হয়ে গিয়েছে। এই তো দেখুন ফাইনাল লুক। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।